এই যে হয়ে গেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যে রসুন দেওয়া হইতেছে। জুমা মোবারক সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো আজকে আমাদের বাসায় রান্না করা হবে মুরগি সুন্দরী দিয়ে, সেটা তোমাদের কাছে শেয়ার করব। পুরোটা পারবো না, যেটুকু যেটুকু হালকা হালকা পারি আর কি, ওইটাই, কারণ আমি তার পুরো ভিডিও করতে পারি না। হালকা হালকা যেটুকু পারি দুই এক মিনিট ইনশাল্লাহ শেয়ার করবো। তা চলো দেখি মুরগি কি করতেছি। জায়গায় চারটে মুরগি, এই মুরগিতে কিন্তু লেবুর পা লেবুর পাউডার, পিল ইয়া গোলমরিচের গুঁড়া, তারপর আছে লেবুর পান, লেবু, এটি শুধু মিক্স করছে, লবণ, এছাড়া অন্য কিছু না, শুধু এটি। তারপরে আজকে তো আমাদের বাচ্চা শেয়ার জিমা, তা তো আমার ভিডিও যারা দেখো অবশ্যই সবাই জানো, কারণ শুক্রবার দিন। আর সব আরবিদের বাসায় কিন্তু শুক্রবার দিন মেহমান আসে, যারা যাগো মাইয়ে পোলা আছে তারা বিশেষ করে রান্না হবে। এইটাই হচ্ছে সুন্দর হুন্দি না জানি কি কয়, এইটার ভিতরে রান্না করা হবে। দেখো এটা কারেন্টের সাহায্যে কিন্তু রান্না করা হবে। হয়তো অনেকে চিনে, আমি কিন্তু আগে চিনতাম না, এখন চিনি। আগে নামও জানতাম না, এখন জানি ইনশাল্লাহ। আর এই জায়গায় তো রান্না করতে আছে, এই জায়গায় আছে গোস, এই জায়গায় আছে জরিস, এই জায়গায় আছে গাজর সিদ্ধ করতে আছে ভাতে দেওয়ানোর জন্য। আর এই জায়গায় আবার আমি প্লেট প্লেট রেডি করে দিয়েছি, এটি আবার বাহিরের। এই যে মুরগি পাঁচটা নামাইছিল, তো আজকে আমরা আবার গরুর গোস্ত রান্না, এটা রেখে দিব। আমরা গরুর গোস্ত রান্না করবো আজকে, চুরি করা। এটি সব কিন্তু চাউল, এই চাউলটা ভিজেন না, এখানে চার কেজি না পাঁচ কেজি চাউল। এই জায়গায় আছে গোস, এটি আমরা রান্না করবো। এই গোস অনেকখানি গোস, তাই না? চুরি করা গোস স্বাদই আলাদা না। আর এই জায়গায় আবার এই যে সবজি কেটে রাখছে, গোসের ভিত্তিতে সবজি দিয়ে গোস রান্না রুটি রান্না করা হবে সেজন্য। রয়েছে মুরগি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এই জায়গাটা চারটে মুরগি কাটবো কিভাবে সম্ভব? সুবহানাল্লাহ, জেন আল্লাহ। এই জায়গা আছে লেবু আর তেল, আর ওই যে মশলার একটু ইটা ছিল লেবুর পাউডার গুঁড়ো। এইভাবে দিলে মুরগিটা ভিজে ভিজে থাকবে, আর মুরগিটার ভিতরে সব মশলা ঢুকবে। এমনি কিন্তু রান্না ভালো হয়, কিন্তু ওই যে সাদা দেখি জিনিসটা ভালো লাগে না। আর আমগো দেশেও তখন সাদা খাওয়ান বানায়। যে ডাকনা দেওয়া হলো, এখন এখন কারেন্টের লাইন দেওয়া হবে। বিসমিল্লাহ রহমান রহিম। গাড়ি চলে না, এই যে বাতি জ্বলে গেছে।
এই যে চালু করা হলো। এই যে আমাদের খানা কিন্তু রেডি। ও গরম, দেখেন মাশাআল্লাহ, সব উড়ে নিতেছে। পিসলা বিসমিল্লাহির রহমানির রহিম। এই পানি টানি নি। যাই হোক, কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। গরম তো বটে।
না, পানি টানছে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ। এই জায়গায় গাজর ফ্রাই করা ছিল, গাজর ক্যাপসিকাম এটি সব কিন্তু এই জায়গায় বিছিয়ে দিয়ে দেওয়া হলো। ডিজাইন ডিজাইন রহমান রহিম। এই যে মুরগি হয়ে গেছে, এই যে হয়ে গেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে রসুন দেওয়া হইতাছে।